নমস্কার বন্ধুরা, 1947 সালের 15ই আগস্ট আমাদের ভারত দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু এর সাথে সাথেই ভারত দেশকে দুটি ভাগে ভাগও করা হয়েছিল, এক পাকিস্তান আর এক ভারত। আর এই দেশ ভাগটা কোনো সামান্য দেশভাগ ছিল না, মানে এনাও তুমি পাকিস্তান রাখো, আমাদের কাছে ভারত থাক আর সবাই শান্তিতে বসবাস করুক, এমন না। এই দেশ ভাগ করার সময় ব্যাপক কাটাকাটি, ব্যাপক খুনাখুনি, ব্যাপক মারামারি হয়। অনেক অনেক মানুষ এতে নিজের প্রাণ হারায়, লক্ষ লক্ষ মানুষ নিজের ঘর থেকে বেঘর হয়ে যায়। আর এখন যদি আমরা এই দেশভাগের কথা বলি তাহলে কাউকে না কাউকে দোষ দিই, হয় মহাত্মা গান্ধী, না হলে Congress, না হলে অন্য কেউ। কিন্তু আসল সত্যিটা কি জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। কেন হয়েছিল এই দেশভাগ, কেন হয়েছিল এত খুনাখুনি, এত মারামারি, আর কার কারণে হয়েছিল এই সব কিছু। শুরু করছি সাল 1885 থেকে, যেখানে Congress এর গঠন হয়। প্রথমে এই সময়ের সিচুয়েশনটা ভালো করে বোঝো। 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ভারতের পরিস্থিতি একদম বদলে যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতের শাসন ব্যবস্থার অধিকার সরাসরি চলে যায় ব্রিটিশ সরকারের হাতে। এরপর ভারতীয়রা শিক্ষা গ্রহণ করছিল, এমনকি ইংল্যান্ডে গিয়েও অনেক মানুষ সেখানে পড়াশুনো করত। আর সেখানে তারা গণতন্ত্র, স্বাধীনতা এবং সততার শিক্ষা পেত। আর এর কারণেই ভারতের শিক্ষিত মানুষরা প্রশ্ন তুলতে শুরু করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে ভারতীয়রা ব্রিটিশদের সমান সমান অধিকার কেন পাবে না। কিন্তু এই অধিকার চাওয়ার জন্য বা দেশের সমস্যাগুলোকে বলার জন্য ভারতের সেই সময় একটা বড় ধরনের মঞ্চের প্রয়োজন ছিল। তখনকার যে সংগঠনগুলো ছিল, যেমন কলকাতা থেকে British Indian Association, Bombay Association, Poona Sarvajanik Sabha, এই সব সংগঠনগুলি আঞ্চলিক এবং ছোট ছোট ছিল, যা স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ ছিল। কলকাতা, বোম্বে, পুনা, মাদ্রাজ, এইসব। কোনো জাতীয় সংগঠন ছিল না যা পুরো দেশের জন্য কথা বলবে বা যা পুরো দেশের সমস্যাটাকে ব্রিটিশ সরকারের কাছে তুলে ধরবে। ভাবুন, ভারতের ছোট ছোট রাজ্য যদি ব্রিটিশ সরকারকে আলাদা আলাদাভাবে কিছু কথা বলে বা কোনো কিছু আবেদন জানায়, কিছু বলে, তাহলে ব্রিটিশ সরকার সেটাকে কেমনভাবে নেবে? আর পুরো যদি ভারত একসাথে মিলিয়ে কোনো একটা সিদ্ধান্ত নেয় এবং ব্রিটিশ সরকারকে সেটা বলে, তাহলে সেটা ব্রিটিশ সরকার কেমনভাবে নেবে? তাই এই সময় দেশের বড় বড় নেতারাও চাইছিল যে একটা জাতীয় সংগঠন তৈরি হোক, কারণ এই ছোট ছোট মঞ্চ থেকে যদি নেতারা কিছু বলে তাহলে ব্রিটিশ সরকার সেটাকে সেরকমভাবে গুরুত্বই দেয় না। এই সময় এক ব্রিটিশ অবসরপ্রাপ্ত অফিসার এ ও হিউম ভারতের নেতাদের চিঠি লিখে যোগাযোগ শুরু করেন। সেখানে তিনি প্রস্তাব দেন যে ভারতের সব নেতাদের একসাথে মিলে একটা সর্বভারতীয় মঞ্চ গড়ার দরকার, যাতে ভারতীয়রা বছরে একবার এসে নিজেদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করতে পারে। আর এই প্রস্তাবে ভারতের সব বড় বড় নেতারা সমর্থন জানান। দেখো, ব্রিটিশার্সরাও এই সময় ভয়ে ছিল। তারা ভাবছিল যদি ভারতীয়রা অসন্তুষ্ট হয়ে যায় তাহলে 1857 সালের সিপাহী বিদ্রোহের মতো আবার এক বিদ্রোহ দেখা যেতে পারে। তাই তারাও একটা মঞ্চ ভারতের জন্য তৈরি করে দিতে চাইছিল, যাতে কিছু জানানোর হলে বা কিছু সমস্যা হলে সেটা যেন বিদ্রোহের মাধ্যমে প্রকাশ না পায়। 1885 সালের ডিসেম্বরে বোম্বেতে প্রথম অধিবেশন বসে। সেখানে 72 জন প্রতিনিধি অংশ নেন পুরো ভারত থেকে। আর এই অধিবেশনেই তৈরি হয়ে যায় ইন্ডিয়ান ন্যাশনাল Congress, যার সভাপতি হন কলকাতার উমেশ চন্দ্র ব্যানার্জি। এরপর আসে সাল 1905, যেখানে ভারতের ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে দুই ভাগে ভাগ করে দেয়। তিনি বললেন প্রশাসনিক সুবিধার জন্য বাংলাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা, যেখানে পূর্ব বাংলার রাজধানী হলো ঢাকা এবং পশ্চিম বাংলার রাজধানী হলো কলকাতা। কিন্তু এই ভাগের আসল কারণ ছিল অন্য কিছু। সেই সময় ভারতের যত বড় বড় আন্দোলন হতো তার বেশিরভাগটাই শুরু হতো এই বাংলা থেকে। বাংলার হিন্দু এবং মুসলিম সবাই একসাথে মিলে ব্যাপক আন্দোলন করত। আর এই কারণেই ব্রিটিশ সরকার এই বাংলাকে নিয়ে ব্যাপক চিন্তায় পড়েছিল। ভাবতো কি এমন করলে এই বাংলার আন্দোলনগুলোকে দুর্বল বানানো যাবে। তারপর ব্রিটিশদের মাথায় একটা আইডিয়া আসে, ডিভাইড অ্যান্ড রুল। মানে এরা বুঝে গিয়েছিল বাংলাকে শুধুমাত্র হিন্দু মুসলিম করেই আলাদা করা যেতে পারে। আর এই কারণে ব্রিটিশরা প্রথম বাংলাকে ভাগ করে দিল দুই ভাগে। আর এই ভাগের পরেই পরিস্থিতিটা দেখো কেমন হয়ে গেল। যেখানে ভাগের আগে পুরো বাংলায় মিলে হিন্দুরা জনসংখ্যাতে বেশি ছিল, সেখানে ভাগের পরে পশ্চিম বাংলায় তো ঠিক থাকে, কিন্তু পূর্ব বাংলায় যে হিন্দুরা ছিল তারা সংখ্যালঘু হয়ে যায়। কারণ পুরো বাংলার মধ্যে যদি মুসলিমদের সংখ্যা সবথেকে বেশি কোথাও ছিল তাহলে সেটা ছিল পূর্ব বাংলা। এই বঙ্গভঙ্গটা বাঙালিদের এবং Congress এর একদমই পছন্দ হয়নি। তারা শুরু করে ব্রিটিশদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন। কিন্তু এই আন্দোলনটাকে পূর্ব বাংলার যে মুসলমানরা ছিল তারা ঠিকঠাকভাবে সাপোর্ট করছিল না। সেখানকার নেতারা এই সময় এটা ভাবতে শুরু করে যদি আলাদা প্রদেশ হয় তাহলে হয়তো আমরা আলাদা আলাদা সুযোগ সুবিধা পেতে পারি। এবং পূর্বের নেতারা এটাও বলছিল সেই সময় যে এই যে Congress পার্টি, এটা তো হিন্দুদের পার্টি, এটা যদি জেতে তাহলে হিন্দুরাই পাওয়ারে আসবে আর ভবিষ্যতে হিন্দুরাই নিজের সরকার বানাবে, হিন্দুরাই সব কিছু পাবে, হিন্দুদেরকেই দেখবে, মুসলমানরা কোথায় যাবে? তাই এই সময় এনারা ভাবলেন মুসলিমদের জন্য একটা পার্টি থাকা দরকার, যারা শুধুমাত্র মুসলিমদের কথা বলবে, মুসলিমদের কথা বুঝবে। এরপরে 1906 সালের ডিসেম্বরে ঢাকায় শাহবাগ নবাব সলিমুল্লাহর বাড়িতে All India Mohammedan Educational Conference বসে। আর সেখানেই তারা একটি পার্টি বানিয়ে দেয় অল ইন্ডিয়া Muslim League নামে। এবং এই পার্টি বানানোর সাথে সাথেই তারা ডিমান্ড করলো সেপারেট ইলেক্টোরেটের। বন্ধুরা, এখানে সেপারেট ইলেক্টোরেট মানে হচ্ছে Muslim League এটা দাবি করেছিল যে ভারতের কিছু নির্দিষ্ট জায়গায় মুসলিমদের জন্য সিট রিজার্ভ করে দিতে হবে, যেখানে ভোটে শুধুমাত্র মুসলিম নেতারাই দাঁড়াতে পারবে এবং তাকে যারা ভোট দেবে তারাও শুধুমাত্র মুসলিমই হওয়া দরকার, হিন্দু হলে চলবে না। এবার এখানে এটা তো বোঝা যায় যে ভারতের কিছু নির্দিষ্ট জায়গায় মুসলিম নেতাই দাঁড়াতে পারবে, কিন্তু হিন্দুরা এখানে ভোট দিতে পারবে না কেন? হিন্দুরা ভোট দিলে কি এমন সমস্যা হবে? চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে Muslim League খুব ভালো করেই জানতো যে Congress একটা খুবই শক্তিশালী পার্টি, আর যখন ভোট হবে তখন যে নির্দিষ্ট স্থানগুলিতে মুসলিম লীগের প্রতিনিধি দাঁড়াবে সেখানে Congress ও নিজের প্রতিনিধিকে অবশ্যই দাঁড় করাবে। আর এরকম একটা পরিস্থিতিতে হিন্দুরা কখনোই মুসলিম লীগকে ভোট দেবে না, তারা Congress কেই ভোট দেবে। আর এই হিন্দুদের সাথে যদি সামান্য কিছু মুসলিম Congress কে ভোট দিয়ে দেয় তাহলে Congress আরামসে সব জায়গায় জিতে যাবে, আর Muslim League যেখানকার সেখানেই পড়ে থাকবে। আর এই কারণে Muslim League সেপারেট ইলেক্টোরেটের দাবি করে এবং সেখানে বলে মুসলিমরা ছাড়া অন্য কেউ সেখানে ভোট দিতে পারবে না। আর এরপর মুসলিমদের কাছে আর কি চয়েস বাঁচে? তারা কাকে ভোট দেবে? যে পার্টি বলছে আমরা মুসলিমদেরকে দেখবো, মুসলিমদের কথা আগে তুলে ধরবো, সে পার্টিকে ভোট দেবে, নাকি সেই পার্টিকে ভোট দেবে যার ওপর একটা স্ট্যাম্প মারা আছে সেটা হিন্দু পার্টি অর্থাৎ Congress? এরপর 1909 সালে গিয়ে ব্রিটিশ সরকার এই মুসলিম লীগের সেপারেট ইলেক্টোরেটের দাবিটাকে স্বীকৃতি দিয়ে দেয়। এটাকে বলা হয় মর্লে মিন্টো রিফর্ম। আর এরপরেই Muslim League ব্যাপক জনপ্রিয় হতে শুরু করে, কারণ সত্যি Muslim League মুসলিমদের জন্য ব্যাপক বড় একটা কিছু করেছিল। এবার কিছু নির্দিষ্ট জায়গায় শুধুমাত্র মুসলিম নেতারাই দাঁড়াতে পারবে এবং জিতলেও শুধুমাত্র সেখানে মুসলিমরাই জিতবে। আর ব্রিটিশদের প্ল্যান এখানে অনেকটা সফল হয়ে গিয়েছিল। ভারতের মানুষ শুধুমাত্র এবার হিন্দু মুসলিম এইসব নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, আমাদেরকে আর কোনো বড় ধরনের আন্দোলনের সম্মুখীন হতে হবে না। এই সময় Congress এর এক নেতা মোহাম্মদ আলী জিন্না Muslim League জয়েন করেন, কিন্তু তিনি Congress কে না ছেড়েই Muslim League জয়েন করেন। এই সময় জিন্না বলেন যে তিনি দুটো পার্টিতে একসাথে থেকে হিন্দু মুসলিম সবাইকে একসাথে মিলিয়ে চলতে চান এবং এই দুটো পার্টির মধ্যে মিল করাতে চান, যাতে ব্রিটিশদের বিরুদ্ধে সবাই যেন একসাথেই কথা বলে। আর এই মোহাম্মদ আলী জিন্না Muslim League জয়েন করার পরে 1916 সালে গিয়ে Muslim League এবং Congress এর মধ্যে একটি মিটিং করায়, যাকে বলা হয় লখনৌ প্যাক্ট। আর এখানে Muslim League Congress কে বলে, আমরা তোমাদের সাথ তখনই দেব যখন তোমরা আমাদের সেপারেট ইলেকটোরেটের দাবিটাকে খোলাখুলিভাবে সাপোর্ট করবে এবং পাঞ্জাব আর বাংলার মধ্যে যে মুসলিম সিটগুলো আছে তাদের সংখ্যা তোমরা একটু বাড়িয়ে দেবে। আর Congress এই শর্তে রাজিও হয়ে যায়। কিন্তু এখানে Congress চাইছিল না যে হিন্দু মুসলিম বা অন্য ধর্ম হিসেবে সিট ভাগ করা হোক, কিন্তু Congress এটাও চাইছিল না যে Muslim League তাদের থেকে আলাদা হয়ে চলুক। তারা চাইছিল সবাই একসাথে মিলে ব্রিটিশদের সাথে লড়তে, নাকি নিজেদের মধ্যেই। আর এই সবগুলো যেমন Muslim League বা মুসলিম লীগের আলাদা করে কিছু চাওয়া, এটা কিছু হিন্দু নেতারা যারা Congress এ ছিল তাদের খুব একটা ভালো লাগছিল না। তাদের মনে হলো Congress তো আছেই সব ধর্মের মানুষের কথা বলার জন্য, তবু এই Muslim League আলাদা করে শুধুমাত্র মুসলিমদের জন্য বানানোর কি দরকার? আর যদি Congress থাকার পরেও মুসলিমদের জন্য একটা আলাদা পার্টি থাকে Muslim League, তাহলে হিন্দুদের জন্য এখানে একটা পার্টি থাকার দরকার। আর এরপরেই কিছু হিন্দু নেতারা মিলে তৈরি করে একটি হিন্দু পার্টি, হিন্দু মহাসভা। মানে সিচুয়েশান এখানে এমন হয়ে গেছিল যে হিন্দুদের জন্য হিন্দু মহাসভা আর মুসলিমদের জন্য Muslim League. আর এদের মাঝখানে পড়ে Congress বলছিল আমরা সব ধর্মের মানুষের পার্টি। এই সময় Congress এর সময় বলতে পারো একটু খারাপই চলছিল। এরপর একটা হিন্দু জাতীয়বাদী স্বেচ্ছাসেবক সংগঠনও তৈরি হয়ে যায়, RSS। যদিও এটা কোনো রাজনৈতিক দল ছিল না, তবুও তৈরি তো হয়ে যায়। হিন্দু মুসলিমের যে ভেদটা, এটা এই সময় একদম পিকে ছিল। আর এটা ব্রিটিশদের জন্য খুবই ভালো পরিস্থিতি হয়ে উঠল, কারণ এই সময় যখনই ঝামেলা থামার দিকে যেত তখন ব্রিটিশরা কোনো একটা পার্টিকে ধরে তাকে অতিরিক্ত অধিকার দিয়ে দিত, আর তারপরে আর একটা পার্টি সেটাকে নিয়ে ঝামেলা শুরু করতো যে আমরা কেন সমান অধিকার পাবো না। আর এদের দুজনের মাঝখানে ধাক্কা খাচ্ছিল Congress পার্টি। আর এই Congress পার্টিকে দুদিক থেকে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল, বিশেষ করে হিন্দু মহাসভা এবং RSS এর তরফ থেকে। আর বলতে পারো এই চাপের জন্যই 1926 সালে Congress বাংলা এবং পাঞ্জাবে যতজন প্রার্থীকে দাঁড় করায় সবকটাই হিন্দুকে দাঁড় করায়। আর এই কারণে মুসলিম যে জনগণ ছিল তারা Congress এর উপর থেকে নিজের ভরসা হারাতে শুরু করে। আর এটাকে Muslim League একটা সুযোগ হিসেবে দেখে। তারা মনে করে মুসলিমরা এবার Congress কে চাইছে না, তার মানে আমাদের জনপ্রিয়তা এই সময় বাড়ানো খুবই সহজ হয়ে যাবে। এরপর 1936 সালে গিয়ে একটি ইলেকশন হয়, যেখানে মোট 1585টি সিট নিয়ে ইলেকশন হয়। আর এতে হিন্দু মহাসভা এবং মুসলিম লীগকে খুবই খারাপভাবে হারিয়ে Congress 707 সিটে জিতে যায়, আর Muslim League এখানে 106টি সিট পায়। এবং এর সাথে সাথে এটা প্রমাণ হয়ে যায় যে ভারতের সবথেকে জনপ্রিয় পার্টি হচ্ছে Congress পার্টি। এরপর আসে সাল 1939, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় এবং ব্রিটিশরা কিছু না বলেই, অর্থাৎ কোনো নেতাকে কিছু না জানিয়ে, কারোর সাথে কোনো ডিসকাশন না করেই সরাসরি ভারতের তরফ থেকে যুদ্ধ ঘোষণা করে দেয়। এতে Congress খুবই অসন্তুষ্ট হয় এবং বলে, তোমরা আমাদের কোনো অনুমতি না নিয়ে আমাদের দেশের তরফ থেকে যুদ্ধ ঘোষণা করেছো। ব্রিটিশরা এই সময় Congress বলো, হিন্দু মহাসভা বলো, Muslim League বলো, এই সবাইয়ের সাপোর্ট চাইছিল। কিন্তু Congress এখানে বলে, দেখো এই মহাযুদ্ধে তখনই আমরা তোমাদের সাথ দেব যখন তোমরা আমাদেরকে কথা দেবে যে যুদ্ধ শেষে তোমরা ফিরে এসে আমাদের ভারত দেশকে স্বাধীনতা দিয়ে দেবে। কিন্তু ব্রিটিশরা এই শর্তে মোটেই হ্যাঁ বলছিল না। তো Congress এখানে কি করে, তাদের যে 707টি লিডার ইলেকশনে জিতে এসেছিল তাদেরকে দিয়ে রিজাইন করিয়ে দেয়, যাতে সব কাজ বন্ধ হয়ে যায়। Congress কে এই সময় ব্যাপক লোভও দেখানো হয়, কিন্তু Congress এটা মেনে বসেছিল যে এই সময়টাই হচ্ছে সবথেকে ভালো সময় ব্রিটিশদের কাছ থেকে ভারতকে স্বাধীন করার। এরপর Congress তাদের আন্দোলনকে খুবই জোরালো করে দেয়। মহাত্মা গান্ধী কুইট ইন্ডিয়া মুভমেন্টও শুরু করেন। আর এই সময় হিন্দু মহাসভা এবং Muslim League দুটোই ব্রিটিশকে সাপোর্ট করছিল। তারা বলছিল এই সময় যদি আমরা ব্রিটিশদেরকে সাপোর্ট করি তাহলে যুদ্ধের শেষে ব্রিটিশরাও আমাদের কথা শুনবে, আমাদেরকে দেখবে। এটা এমন একটা সিচুয়েশন ছিল যেখানে Congress এর কোনো নেতাই পাওয়ারে ছিল না এবং তার মধ্যে অর্ধেক নেতাকে তো জেলের মধ্যেই বন্ধ করে দেয় ব্রিটিশরা কুইট ইন্ডিয়া মুভমেন্ট চালানোর জন্য। তাই এই সময় হিন্দু মুসলিম মিলে একদম খোলাখুলিভাবে লড়ছিল, কারণ মাঝখানে এদের দুজনকে ঠেকানোর জন্য Congress আর ছিল না। আর এই কারণেই Muslim League এই সময় মুসলিমদেরকে বোঝাতে শুরু করে যে মুসলমানদের একটা আলাদা দেশের দরকার, কেননা হিন্দু আর মুসলিম একটা দেশে থাকলে সেখানে ঝামেলা বাঁধবেই, তাই একটা দেশে হিন্দু মুসলিম থাকা সম্ভব না। এরপর সাল আসে 1945, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় এবং বাইরের দেশের থেকে এই সময় ব্রিটিশদের উপর খুব বেশি চাপ আসে যে ভারতকে এবার তোমরা স্বাধীন করে দাও। আর ভারতের ফ্রিডম ফাইটাররাও এই সময় আন্দোলন করে করে, বিদ্রোহ করে করে ব্রিটিশদের মাথা একদম খারাপ করে রেখেছিল। এই সময় ভারতের সেনার মধ্যে একদম গরম গরম ভাব। ব্রিটিশরা বুঝে যায় যে আর ভারতে থাকা সম্ভব না বা সুরক্ষিত না, এবার আমাদেরকে ভারত ছাড়তেই হবে। এর আগে ভারতীয়রা আমাদেরকে মেরে বের করুক, তার থেকে ভালো আমরাই ভারতকে ছেড়ে চলে যাই। এই একই সময় ব্রিটেনের সরকারও বদলায় এবং সেখানে নতুন পার্টি ক্ষমতায় আসে, লেবার পার্টি, এবং তারা এটা ঘোষণা করে ভারতকে এবার স্বাধীনতা দিয়ে দেওয়া হবে, ভারতে যে ব্রিটিশরা আছে তারা ভারত ছেড়ে চলে আসবে। কিন্তু তারা ভেবেই পাচ্ছিল না যে স্বাধীনতা দেবে তো দেবে কাকে। একদিকে Congress আছে যারা বলছে ভারতের সব মানুষকে একসাথে মিলেমিশে চলার দরকার, অর্থাৎ সব ধর্মের মানুষকে। অপরদিকে Muslim League আছে যারা বলছে আমাদের একটা আলাদা দেশ চাই। মানে ব্রিটিশ সরকার এখানে বুঝতেই পারছিল না যে ভারতের যে স্বাধীনতার আলোচনাটা করবে তারা সেটা কার সাথে করবে, Congress নাকি Muslim League, পাওয়ার অ্যান্ড কন্ট্রোলস সেগুলো কার হাতে দিয়ে যাবে। আর এই সমস্যার সমাধানের জন্য ব্রিটিশ সরকার এই সময় একটা ইলেকশন করায়, এটা বোঝার জন্য যে ভারতের মানুষরা, আসল ভারতের মানুষরা তারা কি চায়, তারা Congress কে চায় নাকি মুসলিম লীগকে চায়, তারা দেশ ভাগ করতে চায় নাকি সবাই একসাথে মিলে থাকতে চায়। আর এই ইলেকশনে Congress সেখানে সেখানে তো জিতে যায় যেখানে হিন্দু জনগণ বেশি ছিল, কিন্তু যেখানে মুসলিমদের সংখ্যা বেশি ছিল বা ব্রিটিশরা যেখানে মুসলিম লীগের জন্য রিজার্ভ সিট রেখেছিল সেখানে Muslim League 90% ভোট পেয়ে যায়। মানে এই সময় এটা প্রমাণ হয়ে গেছিল যে মুসলমানদের জন্য মুসলিম লীগই এই সময় সবথেকে জনপ্রিয় পার্টি। আর এই ইলেকশনের পরে সবাই এটা বুঝে গিয়েছিল যে দেশভাগ এবার হতেই হবে। ব্রিটিশ সরকার এই সময় অনেক চেষ্টা করে দুটো পার্টিকে একসাথে মিলিয়ে একটা মিলিত গভর্নমেন্ট তৈরি করার, কিন্তু Muslim League আর মোহাম্মদ আলী জিন্না মোটেই এতে রাজি হয় না। তিনি একটা কথার উপরেই দাঁড়িয়ে থাকেন যে মুসলিমদের জন্য আমার একটা আলাদা দেশ চাই, চাই, চাই। এখানে ব্রিটিশরা এইসব নিয়ে বিরক্ত হয়ে গেছিল। তারা চাইছিল যত তাড়াতাড়ি সম্ভব ভারত ছেড়ে চলে যেতে। অনেক চেষ্টার পরেও যখন ব্রিটিশ সরকার দুটো পার্টির মধ্যে মিল করাতে পারে না, তখন তারা বলে যে ভারতকে কিভাবে স্বাধীনতা দেওয়া হবে সেটা এবার আমরা ডিসাইড করব, যেহেতু তোমাদের সাথে আলোচনা করে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারিনি তাই। আর এরপর তারা একটি প্ল্যান বানিয়ে দিল, দি ক্যাবিনেট মিশন প্ল্যান। এই প্ল্যানে প্রথমত বলা হলো ভারতের কোনো ভাগ হবে না। দ্বিতীয়ত বলা হলো সেপারেট ইলেকটোরেট যেটা ছিল, অর্থাৎ নির্দিষ্ট কিছু জায়গায় রিজার্ভ সিট, সেটা কোনো ধর্মের মানুষকেই আর দেওয়া হবে না। এবং এই প্ল্যানে এটাও বলা হলো যে ভারতের সাম্রাজ্যকে তিনটি গ্রুপে ভাগ করা হবে, এ, বি, সি। এখানে গ্রুপ এতে হিন্দু জনসংখ্যা বেশি ছিল এবং গ্রুপ বি আর সিতে মুসলিম জনসংখ্যা বেশি। আরও বলা হলো এই যে গ্রুপের মধ্যে ছোট ছোট রাজ্যগুলো আছে, তারা চাইলে 5 বছর পর গিয়ে যে কোনো গ্রুপে যেতে পারে। এটা বাধ্যতামূলক নয় যে তারা একই গ্রুপে থাকবে, তাদের ইচ্ছে তারা অন্য গ্রুপেও যেতে পারে। আর বাকি যে রাজ্যগুলো আছে তারা চাইলে ভারতের সাথে থাকতে পারে বা তারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকতে পারে। এবার এতে মুসলিম লীগের পাকিস্তান বানানোর যে ডিমান্ডটা ছিল সেটা তো এতে আর থাকলো না, কিন্তু মোহাম্মদ আলী জিন্না তবু এতে হ্যাঁ বলে দেন। কারণ জিন্না এই সময় মনে করছিল যে পূর্ব এবং পশ্চিম মিলে, অর্থাৎ ব্লক বি আর সি মিলে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ ব্লক গড়ে উঠবে। কিন্তু Congress এই সময় বলে এতে সব কিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু কিছু জিনিস এখনও অবধি ঠিক করতে হবে। যেমন এই যে প্রদেশগুলোকে প্রথম থেকেই একটা গ্রুপে ঢুকিয়ে দেওয়া হলো, এটা চলবে না। তারা চাইলে 5 বছর পর না, প্রথম থেকেই যে গ্রুপে চাইবে সে গ্রুপে যেন যেতে পারে, তাদেরকে কোনো গ্রুপের মধ্যে থাকার জন্য যেন বাধ্য না করা হয়। আর এখানে কেন্দ্রের ক্ষমতা খুবই কম দেওয়া হয়েছে, এটাকে একটু বাড়িয়ে দিতে হবে, কারণ যদি কেন্দ্রের ক্ষমতা বেশি না থাকে তাহলে যার যা ইচ্ছে সে সেটাই করবে। আর এটাও শোনার পর মোহাম্মদ আলী জিন্না যে একটু আগে এই প্ল্যানেই হ্যাঁ বলেছিল, এবার তিনি না বলে দেন। কারণ যদি Congress এর কথা মতো হতো তাহলে পাঞ্জাব আর আসাম এই দুটোই গ্রুপ এতে এসে মিশে যেত। আর এই কারণেই মোহাম্মদ আলী জিন্না না বলেন এবং এরপর রাগ করে বলে Congress পার্টি মুসলিমদের প্রাপ্য অধিকারকে সমর্থন করছে না, তাই আমরা ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করছি। এরপর 16 আগস্ট 1946 সালে কলকাতায় ব্যাপক জনসমাবেশ হয়, আর সেটাই দ্রুত সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। এটাকে বলা হলো the great Calcutta killing. হাজার হাজার মানুষ এতে প্রাণ হারায়। এরপর ভারতের অন্য অন্য জায়গায় এই আগুন ছড়িয়ে পড়ে এবং পুরো ভারতে কাটাকাটি মারামারি শুরু হয়ে যায়। আর এই দাঙ্গা পুরো এক বছর অবধি চলতে থাকে, যেখানে প্রত্যেক দিন 200 থেকে 300 মানুষ প্রাণ হারাচ্ছিল। মানে পরিস্থিতি এখানে এমন হয়ে গেছিল যে পুরো ভারতে এখন কাটাকাটি মারামারি চলছিল, কেউ কারো কথা শুনতে রাজি হচ্ছিল না। ব্রিটেনের সরকার এই সময় বিরক্ত হয়ে একটা ঘোষণা করে দেয় যে ভারতের কেউ মানুক আর না মানুক, 30শে জুন 1948-এ আমরা পাওয়ার ট্রান্সফার করে চলে যাব এবং তারপরে ভারতে কি হবে না হবে তার জন্য আমরা দায়ী নয়। তারা বললো ভারতের যত রাজ্য আছে সবাইকে আমরা স্বাধীন করে চলে যাব, তারপর যার যা ইচ্ছে সে তা করুক। আর এরপরেই Muslim League আর Congress পার্টি চিন্তায় পড়ে যায়, কারণ তারা কোথায় একটা একটা প্রদেশ হাত থেকে চলে যাবে সেই জন্য এত দাঙ্গা করছিল, আর এখানে ব্রিটিশরা বলছিল যে পুরো ভারতটাকে টুকরো টুকরো করে দেবো। আর এরপর কোনো উপায় না দেখতে পেয়ে Congress শেষ অবধি মুসলিম লীগের কাছে হার মানে এবং দেশ ভাগ করার জন্য শেষ অবধি রাজি হয়ে যায়। কিন্তু এখানে পাঞ্জাবের শিখরা এবং বাংলার হিন্দুরা চিন্তায় ছিল, যদি ভাগের সময় পুরোপুরি বাংলা বা পাঞ্জাব পাকিস্তানে চলে যায় তাহলে আমাদের কি হবে? যদি বাংলা ও পাঞ্জাব পাকিস্তানে চলে যায় তাহলে Muslim League, যারা কেবলমাত্র মুসলিমদের পার্টি ছিল, তাদের বানানো দেশ অর্থাৎ তাদের বানানো পাকিস্তানে হিন্দু বা শিখদের কি অবস্থা হবে? এরপর দেশ ভাগ করার বা দেশের বর্ডার তৈরি করার জন্য দায়িত্ব দেওয়া হয় রেড ক্লিফটকে এবং ওনাকে বলা হয় যত তাড়াতাড়ি সম্ভব তুমি দেশের বর্ডারটাকে ডিসাইড করো। বন্ধুরা, এখানে যেই রেড ক্লিফট ছিলেন তিনি ভারতের ব্যাপারে খুবই কম জানতেন। তিনি কি করলেন, প্রথমে একটা ম্যাপ নিলেন এবং সেখানকার হিন্দু মুসলিম জনসংখ্যাকে হিসাব করে একটা বর্ডার বানিয়ে দিলেন এবং ভাগ করে দিলেন ভারতকে দুই ভাগে। 14ই আগস্ট 1947-এ পাকিস্তান নিজের স্বাধীনতা ঘোষণা করে আর ফাইনালি 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীন হয়। এই অবধি সব কিছু ঠিক ছিল, পাকিস্তান আলাদা দেশ হয়ে গেছিলো, ভারতও আলাদা দেশ হয়ে গেছিলো। কিন্তু সমস্যা শুরু হয় 17ই আগস্টের পরে, যেখানে রেড ক্লিফট ভারত এবং পাকিস্তানের যে অ্যাকচুয়াল বর্ডারটা সেটাকে ঘোষণা করেন। আর এই বর্ডারে বেশিরভাগ সমস্যায় পড়ে বাংলার মানুষ এবং পাঞ্জাবের মানুষ, কারণ পাকিস্তানে যে বাংলা চলে গিয়েছিল সেখানকার হিন্দুরা পশ্চিম বাংলায় আসতে শুরু করে এবং পাঞ্জাবে যে অংশটা পাকিস্তানের কাছে চলে গিয়েছিল সেখানকার শিখরা ভারতে আসতে শুরু করে। অপরদিকে মুসলিমরাও একই কাজ শুরু করে, তারা ভারত থেকে পাকিস্তানের দিকে যেতে শুরু করে। আর এই জায়গা অদলা বদলিতেই ব্যাপক দাঙ্গা, ব্যাপক মারকাট শুরু হয়ে যায়। প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষ এতে নিহত হয়। মানুষ একে অপরকে ঘর থেকে বের করে করে কাটা শুরু করে, মহিলাদের উপর নির্যাতন হয়, প্রায় 1 কোটি মানুষ ঘর থেকে বেঘর হয়ে যায়, ট্রেন ভর্তি করে লাশ পাঠানো হয়। আর এই সব কিছুর শুরু হয়েছিল এক জায়গা থেকে, হিন্দু এবং মুসলিম। দেখো, পলিটিশিয়ানসরা সবসময় মানুষের ইমোশনকে নিজের ফায়দার জন্য কাজে লাগায়, চাই সে হিন্দু হোক চাই সে মুসলিম। তাই আমার মতে বলে ব্লাইন্ডভাবে কাউকে বিশ্বাস করা একদমই ভালো নয়। আমি সঞ্জু, ফিরছি পরের ভিডিও নিয়ে। জয় হিন্দ।